আমার শখের মানুষ হাইরা গেল রে ও মন, আমার শখের মানুষ হাইরা গেল রে ও মন, ও শিকার মায়াতে পড়িয়া গেল সে চলিয়া, ও শিকার মায়াতে পড়িয়া গেল রে চলিয়া। তুই তো বড় শখের মানুষ কেমনে গেলি ছাড়িয়া, তুই তো বড় শখের মানুষ কেমনে গেলি ছাড়িয়া। আর হবে না আর হবে না তোর সাথে কথা, চিরদিনই বন্ধ হইছে আমার মনে দরজা। আর হবে না আর হবে না তোর সাথে কথা, চিরদিনই বন্ধ হইছে আমার মনে দরজা। মনে মনে করলি রে ভাব তোর মনে নাই আমারে হক, মনে মনে করলি রে ভাব তোর মনে নাই আমারে হক। তুই কেমনে বুঝবি রে আমার আর্তনাদ, তুই কেমনে বুঝবি রে আমার আর্তনাদ। নতুন মানুষ নতুন জীবন, থাক না রে তুই সুখে, নষ্ট করলি আমার জীবনটা রে। নতুন মানুষ নতুন জীবন, থাক না রে তুই সুখে, নষ্ট কইরা দিলি রে তুই আমার জীবনটা রে। আর হবে না আর হবে না তোর সাথে কথা, চিরদিনই বন্ধ হইছে আমার মনের দরজা। আর হবে না।